সালাম ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি। আচ্ছা, পরবর্তী জিনিস চতুর্থ অংশ একটা ছিল। তো সে চলছে না নাকি? হ্যাঁ, চলছে। তো সে ইরানকে কিন্তু শত্রু মনে করে। জোলানির প্রতিটা কথা সে সন্তান মানে ইরানের যে আমাদের খলিফা ওনার ইমাম খামেনি আছেন, ওনাকে সে শত্রু মনে করে, সন্ত্রাসী মনে করে। আহলেল বায়াত, ওনারা আহলেল বায়াত, এটা কিন্তু বুঝতে হবে। ইমাম খামেনি এখন যে আছেন আলী উজমা খামেনি, উনি বর্তমানে ওনার বয়স অনেকটা, অনেক বয়স হয়েছেন ওনার হুজুরের। তো উনি কাদের বংশধর একবারও দেখেছেন? আমাদের এখানকার হুজুর যারা আছে বিভিন্ন আমাদের এই এলাকার বা বিভিন্ন উপমহাদেশ সেসব অঞ্চলের অনেক হুজুর বা পাকিস্তানে যারা আছে অনেক হুজুর, তারাও কিন্তু ওনাদেরকে শিয়া, ওনাদেরকে কাফের, ওনাদের আকীদা এই, ওনাদের এই সেই বলে শিয়া করে, শিয়া ওরা কাফের ঘোষণা করে দিয়েছে। সে কাফের ঘোষণা করছে তাদেরকে। এই কাফেরটা ঘোষণা করছে কোন ভিত্তিতে? সে যদি কাফের না হয় তুমি তাহলে কি? তুমি তো কাফের হয়ে যাবে। ভাবনা চিন্তা করেছেন? কাউকে কাফের বক্তৃতা দিলেই হয়ে গেল, কাফের ফতোয়া দিলেই হয়ে গেল। আমি আব্বাসী কথা হুজুরের জলসা দেখি, এনায়েতুল্লাহ আব্বাসী বাংলাদেশের। তো উনি হুটহাট এই কাফের, ও কাফের, এই কাফের। উনি একটা অনেক শিক্ষিত, অনেক মানে উনি অনেক জ্ঞানী, তারপরে যে উনি এইসব কথাগুলো যখন বলেন, এই হুটহাট করে কাফের ফতোয়া দেন এইসব, আমি অবাক হই যে উনি একটা পিএইচডি কিন্তু ডিগ্রিধারী, উনি যথেষ্ট সম্মানিত লোক। পিএইচডি হোল্ডার মানে কিন্তু বিশাল উপাধি একটা। তারপর উনি কিভাবে বলেন এইগুলো? আমি পুরো মানে অবাস্তব হয়ে যায়, মানে বাকরুদ্ধ হয়ে যায় এরকম সময়। এখন শিয়া হলো কারা? শিয়া তো আলীর দল, শিয়া। আর আহলেল বায়াত কারা? আহলেল বায়াত তো আলী, ফাতেমার রাদিয়াল্লাহু, উনি তো আলীরই, আলী রহমতুল্লাহর ইয়ে ছিলেন, পত্নী ছিলেন। তাহলে আমরা কাদেরকে কাফের বলছি? এখনো যদি আমরা না বুঝতে পারি, সত্যকে যদি আমরা না চিনতে পারি, একদম শেষ সময়ে চলে এসেছি আমরা। আর কটা দিন আছে? 1446 হিজরি, আর কটা দিন আছে বাকি? খুব বেশি দিন তো বাকি নেই, আমরা তো বুঝতে পারছি। আর সমস্ত ভবিষ্যৎবাণীগুলো পাই টু পাই তাই হয়ে যাচ্ছে, যেগুলো বলা হয়েছে সেভাবেই যাচ্ছে। এবং শেষ সময়ের দিকেই মানে আমাদের টেনে, আমাদের কি বলবো, মানে আমরা যেতে না চাইলেও আমরা মানে পৃথিবী আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে শেষের দিকে, একদম শেষ জামানাতেও আছে এবং পৃথিবীর শেষ জামানার একদম পুরো টেনে যেন নিয়ে যাচ্ছে।
স্পষ্ট স্পষ্ট সূরাল মায়েদায় কিন্তু স্পষ্ট করে দেওয়া আছে। তারপরেও আমরা কিভাবে ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব তৈরি করি, তাদের এ করি, তারা যে সিস্টেম বানিয়েছে সেই সিস্টেমের প্রতি আমাদের এত আগ্রহ কেন? আমরা কোরআনের ভিত্তিতে আমরা চলবো না কেন? আমরা কোরআনকে মনে করছি যে এটা ব্যাকডেটেড, এটা বহুত আগের একটা ইয়ে, আমরা আমাদের মতো সিস্টেম করবো না। পারস্য ইরান দেশ, তারা টু the পয়েন্টে কোরআন ফলো করছে। তাদের ইকোনমি, তাদের পলিটিক্স, তাদের এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, তারা কোরআনকে টু the পয়েন্টে মান্য করে হিসাব অনুযায়ী চলছে। তাদের দেশের উন্নতি দেখলে তো অবাক হয়ে যায়। তাদের যে উন্নতি তারা খুব কম প্রকাশ করে, এবং যা প্রকাশ করে তা আমেরিকার মিডিয়া যখন পায় তারা পাগল হয়ে যায় যে কি না কি করলো। প্লাজমা বলে একটা ওয়াপন তৈরি করেছে, যেটা অবাস্তব, বিশাল একটা ওয়াপন। তারা ডাক্তারি ক্ষেত্রে এমন এমন মেডিসিন বা এমন এমন চিকিৎসার সরঞ্জাম তৈরি করেছে যেগুলো মানে টপ 6-7 পৃথিবীর মধ্যে কান্ট্রির মধ্যে তারা তাদের মানে র্যাঙ্ক। তারা মহাকাশের ক্ষেত্রে তারা বললে মানে মানে হাসির কথা গো, যে হাসি বলতে কি মানে ভালো লাগে কথাটা শুনে, মানে কি বলবো, মানে বোঝাতে পারছি না আমি। তারা এই যে রকেট লঞ্চার গুলো যেটা ইয়ে করে, ছোড়া হয় যে ক্যারিয়ার দিয়ে, ক্যারিয়ারের মানে বসিয়ে রকেট লঞ্চার, তো ওই ক্যারিয়ারে বসিয়ে তারা স্যাটেলাইট পাঠিয়ে দিয়েছে মহাকাশে। ভাবা যায় এটা কতটা হেকমা, কতটা হিকমত, কতটা হিকমা না হলে এমন একটা কাজ করতে পারে, ভাবেন তো। আমেরিকা কান্না করে, ওরা মনে, ওদের যে মনে দুঃখটা, ওদের তো মূল শক্তিটা তো টেকনোলজি, প্রযুক্তিবিদ্যা। মানে এমন প্রযুক্তি তারা বানিয়েছে যে ওই রকেট লঞ্চার সিম্পল একটা মানে ট্রাক টাইপের, রকেট লঞ্চার বলতে কেরিয়ার বলতে ট্রাক টাইপের বোঝানো হয়, মানে ওই যে গাড়ি টাইপের, ট্রাক টাইপের গাড়ি, ওতে মানে ফিট করে মানে সিস্টেম আছে অনেকটা সেই জেসিবির মতো অনেকটা, মানে ইয়েগুলো আর কি, ওদের ইকুইপমেন্ট গুলো যেটা দিয়ে এরকম মানে একটা ইয়ে টাইপের উঁচু নিচু হয়, যেটা কিভাবে বোঝাবো আমি ঠিক বোঝাতে পারছি না, মাফ করবেন। তো এরকম একটা দিয়ে রকেট তুলে সেখান থেকে মহাকাশে, তাও একটা রকেট নয়, তিনটে রকেট পাঠিয়েছে সেটা দিয়ে মহাকাশে উপগ্রহ স্থাপন করার জন্য। এবং সবগুলো এই জিনিসগুলো করতে এলন মাস্ক পাগল হয়ে যায়। এলন মাস্ক কতবার সব মানে ইয়ে হয়েছে, এগুলো করতে পারেনি, বিফল হয়েছে।
এই শক্তি দেখে তাদের মাথায় কাজ করে না। কেন এলন মাস্ক পায়ে ধরছে আরবে এসে, কেন এরকম করছে যে তুমি ওদেরকে থামাও, তোমার পায়ে ধরি প্রিন্স, ওরা তো আসলে মাথা মোটা, ওদেরকে থামাও। যে ওরা টেকনোলজি এমন লেভেলে চলে গেছে, এমন আলট্রা প্রো ম্যাক্স লেভেলে চলে গেছে যে এখন ভাবনার বাহিরে চলে যাচ্ছে তারা। ইমাম খামেনি, সরি, উনি তো মরহুম রহমতুল্লাহ, ইমাম খামেনি ওনার কথা বলছি না, ওনার পরবর্তী এই যে আয়াতুল্লাহ উজমা আলী খামেনি আছেন বর্তমানে, উনি 30,000 মতন সায়েন্টিস্ট তৈরি করে বলে বেশ 2019-20-র দিকে মেবি, আমার খেয়াল আসছে না, এরকম একটা সামথিং হবে, তো উনি ঘোষণা দিয়েছিলেন। কোরআনের ভিত্তিতে তিনি যা করছেন সব কোরআনের ভিত্তিতে। আমরা কোরআন না বোঝার কারণে আমাদের হুজুররা যেটা বলে সেটাই বুঝি, এবং আমাদের মনে হয় কোরআনের, যখন কোরআন শরীফ থেকে কেউ যখন কথা বলে তাদেরকে মনে হয় সব শালা শয়তান, এরা কাফের, এই ইত্যাদি মনে হয়। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কোরআনে আল্লাহ কত সহজভাবে দিক নির্দেশনা দিয়েছে, আমরা সেদিকে কর্ণপাত করিনি। আমরা এমন এমন বিভিন্ন রকম ভেবে ইয়ে করছি, আমরা বিধান মানে এই হুজুরের বিধান, ওই ফতোয়ার ওর বিধান, ও দিয়েছে এই দিয়েছে, আমরা খুঁজি সেই কোরআনে যেখানে একটা সিম্পল সাধারণ বিষয়ে আলোকপাত করা হয়েছে, সেখানে আমরা সেই বিষয়টা ভালো করে না দেখে আমরা কি মানে অনেক হাদিস খুঁজি, প্রচুর হাদিস খুঁজে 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 ব্যাখ্যা বিশ্লেষণ করছি। যদি আমরা একটু আল্লাহ রহমত, যদি আমরা যদি একটু দোয়া করে আল্লাহর কাছে দোয়া করে, যদি কোরআন থেকে যদি জিজ্ঞাসা করি এই বিষয়টা আল্লাহ আমাদেরকে ইয়ে করে দেন, আমরা বুঝতে পারিনি। কোরআনে অনেক মুতাশাবিহার আয়াত আছে যেগুলো আমরা বুঝতে পারি, যদি এইগুলো আমরা করি তাহলে আমরা কত দূর এগিয়ে যেতে পারি। কিন্তু না, কিন্তু আমরা সেটা করব না। আমরা কপাল মন্দ, কপাল পোড়া। যদিও আমাদের এই এলাকার মানুষগুলোই অত আইকিউ অত উন্নত নয়, এটা ঠিক, তারপরেও আমরা তো এই যে কথাগুলো বলছি, এই কথা বলার মাধ্যমেও তো কিছু মানুষ জানতে পারে, কিছু তো জ্ঞান তারা উপলব্ধি করতে পারে। তো তাদের হিকমত কিভাবে এত বাড়লো, কিভাবে এত কিছু করলো তারা, এত স্যাংশন খেয়ে খেয়ে আছে, এত স্যাংশন, যে স্যাংশন মানে নিষেধাজ্ঞার কথা কটা বলবো, আমেরিকা, ইউরোপ, কত স্যাংশন দিয়েছে তাদেরকে ধ্বংস করার জন্য, তাদেরকে শেষ করার জন্য, তাদের মালপত্র যাতে সারা পৃথিবীতে না বিক্রি হয়, তাদের অর্থনীতিকে ধ্বংস। কিন্তু তারা যা কাজকর্ম করছে, যা দেখে তাদের মাথা হ্যাং করে যাচ্ছে, প্রতিটা মিনিটে তাদের মাথা হ্যাং করে যাচ্ছে। যার জন্যই আজ এই সফরে, মধ্যপ্রাচ্য সফরে এসছে এ। এবং এর মাধ্যমে কিন্তু শুধু এই মধ্যপ্রাচ্য সফরে এসেছে শুধু মানে ইরানকে ইয়ে করার জন্য নয়, ওদিকে তারা গাজাকেও ইয়ে করবে, তাদের মূল ভাবনা। তো যাই হোক, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি আমি অনেক কিছু বোঝাতে পেরেছি। আর আমার জন্য অবশ্যই দোয়া করবে, আমি যে কি বোঝাতে চাইছি, এবং আমার জন্য আরো জ্ঞান আল্লাহ বৃদ্ধি করে।